আহ দিদি, বলছিলাম যে ডাক্তারবাবু এসে গেছে?
হ্যাঁ, এসে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আম, বলছিলাম আপনি কি লাস্ট নাকি উনি?
আমি আমি হ্যাঁ বল। আরে ডাক্তারখানা যাচ্ছি। ও, দাঁড়া, এক- এক- এক সেকেন্ড দাঁড়া। বলছি যে ডাক্তারখানা এসছি রে ভাই, একটু সময় লাগবে। আরে ছেলের ওষুধটা নিতে এসছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাখ, আমি পরে গিয়ে তোকে ফোন করছি বেরিয়ে। ওকে।
আপনার এই ফোনের জোর ভলিউমে একটা মানুষের যে কতটা অস্বস্তি হচ্ছে আপনি কি সেটা দেখতে পাচ্ছেন না?
আমার কাছে হেডফোন নেই, তাছাড়া আমি দেখবো, আমার স্বাধীনতা আছে।
স্বাধীনতার নাম নিয়ে আপনি অন্যকে বিরক্ত করতে পারেন না, তার কোনো অধিকার আপনার নেই। আপনি শিক্ষিত হতে পারেন, কিন্তু মিনিমাম ভদ্রতাটুকু আপনার নেই। আচ্ছা, আপনার বাড়িতে তো নিশ্চয়ই কোনো বয়স্ক মানুষ আছে, এইটুকু তো আপনি বুঝতেই পারেন নাকি? এই আপনাদের মতন মানুষরা বিভিন্ন জায়গায় ট্রেনে, বাসে, নানা রকম পাবলিক প্লেসগুলোতে এত হাই ভলিউম দিয়ে কথা বলবেন কিংবা কিছু দেখবেন আর মানুষদেরকে বিরক্ত করে মারবেন।
আপনার যদি এত অসুবিধা হয় যে আপনি বাইরে যান না, এখানে বসে আছেন কেন? আর ওই বৃদ্ধাকে নিয়ে আপনার কত চিন্তা করতে হবে না।
বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, খুব মাথা যন্ত্রণা করছে। তুমি তোমার ফোনের আওয়াজটা যদি একটু কম করো তাহলে একটু ভালো হয়।
একটা হেডফোন ইউজ করা এমন কি বড় ব্যাপার? আর আপনি যখন ডাক্তার দেখাতে এসেছেন, আপনি নিশ্চয়ই জানেন যে ডাক্তার দেখাতে আসলে সেই জায়গাটার কিছু নিয়ম থাকতে পারে। নিজের একটু সুবিধার জন্য অন্যকে বিরক্ত করাটা এটা খুবই অমানবিক। আমাদের এই সামান্য খেয়ালগুলি এই সমাজটাকে আরো অনেক বেশি সুন্দর করে তোলে। আর একটা কথা মনে রাখবেন, শিক্ষার সাথে সভ্যতা আর সহমর্মিতা যদি না থাকে, সেই শিক্ষা কিন্তু অর্থহীন।
মাফ করবেন, আমার ভুল হয়ে গেছে। আমি কখনো এরকম ভাবে ভাবিনি আর কি। মাসিমা আমাকে ক্ষমা করবেন, আমি আসলে বুঝতে পারি।
ঠিক আছে বাবা, তুমি যে বুঝতে পেরেছো এটাই অনেক।